রেমিটেন্স প্রবাহে আগস্টের ধারাবাহিকতা অব্যাহত রয়েছে সেপ্টেম্বরেও। এমনকি গত মাসের চেয়েও এ মাসের রেমিটেন্স বা প্রবাসী আয় বাড়তে পারে। চলতি মাসের প্রথম দুই সপ্তাহে প্রবাসীরা দেশে রেমিটেন্স পাঠিয়েছেন একশো ষোলো কোটি বাহাত্তর লাখ মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রতি ডলার একশো বিশ টাকা হিসেবে চোদ্দ হাজার ছয় কোটি টাকার বেশি। বাংলাদেশ ব্যাংকের সবশেষ প্রতিবেদন বলছে, চলতি সেপ্টেম্বর মাসে প্রথম চোদ্দ দিনে একশো ষোলো কোটি বাহাত্তর লাখ ডলার বা চোদ্দ হাজার ছয় কোটি টাকার বেশি রেমিটেন্স পাঠিয়েছেন বিভিন্ন দেশে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা। আর প্রতিদিন আসছে আট কোটি চৌত্রিশ লাখ ডলার করে। রেমিটেন্স প্রবাহের এ ধারা অব্যাহত থাকলে চলতি মাসে আড়াই বিলিয়ন ডলারের রেমিটেন্স আসতে পারে। বৈধ পথে রেমিটেন্স আসার পেছনে সচেতনতা কাজ করছে। আবার বৈধ পথে ডলারের দর বৃদ্ধিতে হুন্ডি থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন প্রবাসীরা। এতে বাড়ছে রেমিটেন্স প্রবাহের গতি।
আমাদের রেমিটেন্সে যে আমাদের টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট যে প্রণোদনা দেওয়া হতো, আসলে আমার মনে হয় যে প্রণোদনাটাকে আসলে সঠিকভাবে রাখতে হবে। আমরা দীর্ঘদিন ধরে বলছি যে ইনফর্মাল চ্যানেলগুলো থেকে আমাদের হুন্ডি বা অন্যান্য যে উপায়গুলোতে তারা আসলে টাকা লেনদেন করে সেটা থেকে বের হয়ে আসলে ফর্মাল চ্যানেলে ব্যাংক ব্যবস্থার মাধ্যমে যাতে মানুষ রেমিটেন্স পাঠাতে পারে সেটা আমাদেরকে উদ্বুদ্ধ করতে হবে। এবং যারা আমাদের রেমিটেন্স যোদ্ধা আছেন, যারা রেমিটেন্স পাঠাচ্ছেন এবং তারা যখন দেশে আসছেন তাদেরকে কিন্তু আমাদেরকে সেই সম্মানটা দিতে হবে, যেটা আমরা কিছুদিন ধরে দেখছি এবং আমি মনে করি এটা খুব একটা পজিটিভ দিক। আর আমরা যদি আমরা যদি ফর্মাল চ্যানেলে রেমিটেন্স আনতে চাই তাহলে অবশ্যই প্রণোদনার সাথেও কিন্তু আসলে এই যে পদ্ধতিটাকে সহজ করতে হবে। আমাদের অবশ্যই নতুন বাজার খুঁজতে হবে, যেমন জাপান, সাউথ কোরিয়া, ইউরোপিয়ান বিভিন্ন দেশগুলো আছে, আবার আমাদের মধ্যপ্রাচ্যেরও আরও নতুন দেশ খোঁজা, নতুন বাজার খোঁজা, এটা আমাদেরকে অবশ্যই করতে হবে। এবং এই শুধুমাত্র আমরা সবসময় বলছি যে আমরা অদক্ষ শ্রমিক পাঠাই, যারা হয়তো আমাদের অবশ্যই আমি সম্মানের সাথে বলছি যে তারাই কিন্তু আসলে আমাদের রেমিটেন্স যোদ্ধা, তারাই মূল রেমিটেন্সটা পাঠাচ্ছে। তারপর আমরা যাদেরকে পাঠাচ্ছি তাদেরকে যদি আমরা দক্ষতা বৃদ্ধি করতে পারি এবং সেভাবে পাঠাতে পারি তাহলে রেমিটেন্সটা কিন্তু আরও বাড়বে এবং তাদেরও জীবনযাত্রার মান কিন্তু উন্নত হবে। তো এই আসলে বাজারের যেই চাহিদাটা আছে সেটাকে নিরূপণ করতে হবে। যেমন অনেক দেশে আছে যে তারা হয়তো নার্স নিবে, হ্যাঁ অনেক দেশে আছে যে তারা হয়তো আরও দক্ষ বিভিন্ন শ্রমিক তারা নিতে চায়। তো কোন ধরনের শ্রমিকের আসলে চাহিদা রয়েছে বিশ্ববাজারে এবং নতুন যে বাজারগুলো বলছি যে আমরা জাপান, সাউথ কোরিয়া, ইউরোপিয়ান দেশগুলো, মধ্যপ্রাচ্যের আরও দেশগুলো, এখানে আসলে যেই ধরনের প্রয়োজন রয়েছে সেটাকে যাচাই বাছাই করে সেই ধরনের দক্ষতা তৈরি করতে হবে। আর এই দক্ষ শ্রমিক তৈরি করাটা কিন্তু একদিনের কাজ না, এটা একটা পরিকল্পনা দরকার। আমাদের একটা টার্গেট সেট করতে হবে যে আগামী এত বছরে আমরা এই এই বাজারে এই এই ধরনের শ্রমিক আমরা পাঠাতে চাই এবং তাদের কী ধরনের দক্ষতার যে ঘাটতি আছে সেটাকে চিহ্নিত করে আমাদের সংশ্লিষ্ট মন্ত্রণালয় যারা আছেন তাদেরকে সেই পদক্ষেপগুলো নিতে হবে। আমরা জানি এই সমাধানগুলো, কিন্তু আসলে এখন বোধহয় সময় আসে যে আমরা সেটাকে বাস্তবায়ন করব।